নমস্কার বন্ধু, বয়েস বাড়ার সাথে সাথে আমরা অনেকেই ভয় পাই ডিমের কুসুম খেতে, কারণ আমরা ভাবি এতে নাকি অতিরিক্ত কোলেস্টেরল থাকে এবং হৃৎপিণ্ডের বিপদ তৈরি করে। কিন্তু এই ভয় থেকেই অনেকে প্রতিদিনের পুষ্টির সবচেয়ে শক্তিশালী উৎসটিকে বাদ দিয়ে দেন। বিশেষজ্ঞরা বলছেন, ডিমের কুসুম বাদ দিয়ে খাওয়াটা খুব ভুল। কুসুম বাদ দিলে আপনি হারাচ্ছেন সবচেয়ে বড় একটা পুষ্টি। ভুল ধারণায় ভর করে অনেকে মনে করেন যে কুসুম খেলেই ওজন হুট করে বেড়ে যায়, ফলে ডিমের আসল উপকারটা আপনি পাচ্ছেন না। এমনকি কিছু মানুষ বিশ্বাস করেন কুসুম শরীরে ফ্যাট জমায়, তাই কুসুম ছাড়া সাদা অংশটাই নিরাপদ, যা সত্যের খুব কাছাকাছি নয়। সত্য কিন্তু খুব কাছাকাছি নয়। কীরকম সেটাই আমি ব্যাখ্যা করে একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভয় আরও বাড়ে যখন শুনি ভুল তথ্য যে কুসুমে নাকি ফ্যাট নাকি শরীরকে ভারী করে তোলে। অল্প সংখ্যক মানুষের ক্ষেত্রেই কুসুমজনিত কোলেস্টেরল সংবেদনশীলতা দেখা যায়। বেশিরভাগ মানুষ কুসুম খেয়েও পুরাপুরি কিন্তু নিরাপদ। আসলে চমকের জায়গাটা কি জানেন তো? চমকের জায়গাটা হলো আধুনিক গবেষণা। আধুনিক গবেষণায় দেখা গেছে কুসুমে থাকা কোলিন মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে, নিউরোট্রান্সমিটারকে সক্রিয় রাখে, যা মনোযোগ বৃদ্ধি থেকে শুরু করে স্ট্রেস কমাতেও ভূমিকা রাখতে পারে। গবেষকরা জানান যে কুসুমে থাকা লুটেইন এবং জিয়াস্যানথিন চোখের রেটিনার সুরক্ষার কাজ করে, দীর্ঘমেয়াদে চোখের ক্ষয় কমাতে সাহায্য করে। কুসুমে থাকা ভিটামিন ডি শরীরের হাড় শক্ত করে, ক্যালসিয়াম শোষণে সহায়তা করে, যা অনেকেই বুঝেই পান না। ওমেগা ফ্যাটি অ্যাসিড রক্তে প্রদাহ কমায় এবং শরীরের ভেতরে অস্বস্তিকর ব্যথা কমাতে কাজ করে ডিমের কুসুম। আশ্চর্যের বিষয় হলো, কুসুমে থাকা প্রাকৃতিক উচ্চমানের প্রোটিন পেশি গঠন করে, হজম শক্তিকে সক্রিয় করে, প্রতিদিনের শক্তি ধরে রাখতে কার্যকর ভূমিকা রাখে এই ডিমের কুসুম। গবেষণায় আরও দেখা গেছে, যারা নিয়মিতই কুসুম সহ ডিম খান, নিয়মিত কুসুম সহ ডিম খান, তাদের শরীরে ভালো কোলেস্টেরল বা HDL এর মাত্রা বাড়ে আর খারাপ কোলেস্টেরল অর্থাৎ LDL এর মাত্রা নিয়ন্ত্রিত থাকে। এমনকি কুসুমের থাকা ভিটামিন এ, ই, অ্যান্টিঅক্সিডেন্ট এগুলো কোষকে ক্ষতি থেকে সুরক্ষিত করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকা অনেক মানুষ কুসুম সহ ডিম খেতে পারেন, তবে তাদের জন্যে সীমিত পরিমাণ এবং কুসুম খাবারের মধ্যে রাখা জরুরি। যারা ওজন কমানোর ডায়েটে আছেন তারাও কুসুম সহ ডিম সকালে খেলে দীর্ঘক্ষণ কিন্তু পেট ভরা অনুভব করবেন, অযথা খিদে কমে যাবে। এখন সমাধানের জায়গা থেকে দেখা যাক কারা কুসুম সহ ডিম খেতে পারবেন।
যারা সুস্থ, যারা হৃদরোগে ভোগেন না, যারা নিয়মিত পরীক্ষা করেন, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে আছে, তারা দেখেছেন, তারা নিশ্চিন্তে কুসুম সহ ডিম খেতে পারেন। যেরকম শিশু, কিশোর এবং যাদের শরীরে পুষ্টির ঘাটতি আছে, তারাও নিয়মিত কুসুম সহ ডিম খেলে দ্রুত কিন্তু শক্তি ফিরে পাবেন। নিয়মিত কিছু ব্যায়াম করা মানুষ, তারাও বেশি পরিমাণে দুটো তিনটে করে ডিম খেতেই পারেন আর বেশি উপকার পাবেন। তবে যাদের ডাক্তার বিশেষভাবে কোলেস্টেরল সীমিত রাখতে বলেছেন, তারা সপ্তাহে কম পরিমাণে কুসুম খাবেন, কারণ তাদের ক্ষেত্রে সংবেদনশীলতা থাকতেই পারে। সবশেষে বলি, ডিমের কুসুম কোনো ভয় পাওয়ার বিষয় নয়, বরং এটি শরীরের জন্য একটি পূর্ণাঙ্গ পুষ্টির উৎস, যা সঠিক পরিমাণে খেলে মস্তিষ্ক সক্রিয় থাকবে, চোখ ভালো থাকবে এবং হাড়, পেশি, হৃদযন্ত্র সব কিছু কার্যকর একটা পরিবর্তন আপনি লক্ষ্য করবেন যদি ডিম কুসুম সহ খান। ভুল ধারণা নয়, গবেষকদের আলোকে নিজের শরীরকেও উপকার দিন। কুসুম সহ ডিমকে প্রতিদিনের খাদ্য তালিকায় একটু জায়গা করে দিন। নমস্কার, ভালো থাকবেন।